হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমি যথেষ্ট পরিমাণে ভালো আছি। তো আজ আপনাদের ওখানে ওয়েদারটা কেমন জানাবেন। আমাদের এদিকের ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আগে প্রথমে রোজকার দিনের মতো ব্রাশটা করে নেব। রাস্তার দিকে দেখতে দেখতে ব্রাশটাকে করে নিচ্ছি আর মনে মনে ঠিক করে নিচ্ছি যে আজকে ঠিক কী কী করবো, প্ল্যান করছি আর কি, বুঝতেই পারছেন। তো আমার আজকে ভাবনায় অনেক কিছুই চলছে, ভিডিওতেও হালকা পাতলা দেখতে পাবেন। তো সবার প্রথমে বলি, আজকে তো সেই গুরু পূর্ণিমা আছে, এই নিয়ে চব্য চলছে, একটু নিরামিষ খাবো, কীভাবে খাবো। তারপর লাচ্ছা পরোটা দিয়ে একদম সাঁটিয়ে খেয়ে নিলাম দুধের চা। এরপর ভাবতে ভাবতে বলি স্নান টান আগে করে নিই, দিয়ে স্নান টান করে নিয়েছিলাম। তারপর এই যে মুগের ডাল আলু দিয়ে একদম আদা জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে বানিয়ে নিয়েছিলাম সাবুর খিচুড়ি। তারপরে এই যে দিদিদের বাড়িতে পুজো আরম্ভ হয়ে গেছে, সেটাই একটু দেখতে গিয়েছিলাম, আপনারাও দেখুন।
হরে রাম হরে রাম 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 হরে।
পুজো শেষ হওয়ার পর দুপুরবেলায় দিদি প্রসাদ দিল, খেলাম, আর গোল গোল আলু ভাজা, আর তখন যে সাবুর খিচুড়িটা বানিয়েছিলাম ওটাই খেলাম। তো দুপুরের লাঞ্চটা এটা দিয়ে কমপ্লিট করলাম। টাটা।